রোজা অবস্থায় স্ত্রীর কয় জায়গায় চুমু দিতে পারবে এবং কোন কোন জায়গায় চুমু দিলে পরে রোজার কোনো ক্ষতি হবে না এই প্রশ্নটি অনেক স্বামী স্ত্রী না জানার কারণে হর হামেশা তাদের রোজাটা বাতিল হয়ে যাচ্ছে এবং তাদের ওপর কাজা ও কাফারা ও তাদের ওপর অত্যাবশ্যক হচ্ছে মনে রাখবেন নবীজি সাল্লি সাল্লামের হাদিস বোখারির বর্ণনায় জান আয়েশা আনহার বর্ণনা তিনি বলেন কানান নবী সাল্লু আলী কোবালু

একে অপরের দিকে তাকাচ্ছ শোনো বৃদ্ধ ব্যক্তি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে কিন্তু যুবক নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে না সে সহবাসের মতো কাজের মধ্যে লিপ্ত হয়ে যেতে পারে আশঙ্কা থাকতে পারে এজন্য নবীজি বৃদ্ধের সময় বৃদ্ধ অর্থাৎ নবীজি যুবকের বেলায় তখন যুবককে নিষেধ করেছেন যে স্ত্রীকে চুম্বন এবং আলিঙ্গন করতে এজন্য মনে রাখবেন স্ত্রীকে যখন রোজা অবস্থায় আপনি চুম্বন করেন আলিঙ্গন করেন মুবাসারা করেন ততক্ষণ পর্যন্ত করতে পারবেন যতক্ষণ পর্যন্ত কিনা আপনার সহবাসী লিপ্ত হওয়ার আশঙ্কা না থাকে আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন নিয়ন্ত্রণ করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি চাইলে স্ত্রীর হাতে চুম্বন করতে পারবেন চাইলে কপালে চুম্বন করতে পারবেন গালে চুম্বন করতে পারবেন ঠোঁটের মধ্যেও চুম্বন করতে পারবেন এতে ইসলাম আপনাকে কোনো বাধা নিষেধ দেয় না তবে শরিয়ার কনসেপ্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন নিয়ন্ত্রণ করতে পারবেন কিংবা ক্রমে কোনো অবস্থায় যদি ঘটনা বসত আপনি যদি স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হয়ে যান মনে রাখবেন তখন আপনার ওপর কাজা এবং কাফারা উভয়টি অত্যাবশ্যক হয়ে যাবে কাফারা কি একজন গোলাম আজাদ গড়েন যদি এটা সম্ভব না হয় তাহলে ষাটটি রোজা আপনাকে টানা আদায় করতে হবে এর মধ্যে কোনো একটা রোজা যদি আপনার ভেঙে ফেলেন মাঝখানে যদি গ্যাপ হয়ে যায় তাহলে আবার শুরু থেকে পুনরায় এক থেকে ষাট পর্যন্ত আপনাকে ষাটটি রোজা রাখতে হবে এতেও যদি আপনি সক্ষম না হন তাহলে মনে রাখবেন একজন মিসকিনকে প্যাড বড়ে দুইবেলা আপনাকে খাওয়াতে হবে এরকম একজন দুইজন নয় ষাট জন মিসকিনকে আপনাকে বেলা প্যাড পড়ে তারপর খাওয়াতে হবে আর যদি আপনার রোজা রাখার সামর্থ্য থাকে ষাটজন মিসকিনকে খাওয়ালে পড়ে আপনার এর কাফার আদায় হবে না সর্বপ্রথম আপনাকে অবশ্যই আপনাকে স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে সর্বপ্রথম আপনাকে অর্থাৎ ষাটটি রোজা টানা আদায় করতে হবে আপনি যদি দৈহিকভাবে শারীরিকভাবে আপনি যদি প্রিপেয়ার্ড না থাকেন আপনি যদি দুর্বল হন তাহলে ষাটজন মিসকিনকে খাওয়ালে পরে এর আদায় হয়ে যাবে তবে সর্বপ্রথম আপনাকে ষাটটি রোজা টানা আদায় করতে হবে এজন্য জন্য মনে রাখবেন রামাদান মাস যেহেতু আমাদের এসেছে অনেক স্বামী স্ত্রীরা অনেক মাসালা না জানার কারণে তারা হর হামেশায় লজ্জায় কাউকে বলতেও পারে না এজন্য হর হামেশা অনেক সময় অনেক রোজা তাদের বাতিল হয়ে যায় কাজা ও কাফারা উভয়টি তাদের উপর অত্যাবশ্যক হয়ে যায় এই মশালাটি অনেকে জানতে যায় না লজ্জা আবার অনেকে বললে পড়ে অনেকে হয়তো অনেকের কাছে এটা তামাশা অর্থাৎ খেয়াল তামাশার মতো মনে হবে অনেকে হয়তো এটা নিয়ে ঠাট্টা মস্করা করতে পারবে কিন্তু মনে রাখবেন ইসলাম জানার ক্ষেত্রে কোনো ঠাট্টা মস্করা কিংবা কোনো নিঃসংকোচ অর্থাৎ কোনো সংকোচ ভেতরে রাখা এটা উচিত নয় কারণ ইসলামের শরিয়ার প্রত্যেকটি মাসালা আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হবে জানলে পরে আপনি মানতে পারবেন আপনি যদি নাই জানেন তাহলে মানবেন কি করে এই আল্লাহ তালা আমাদেরকে যে রোজা আমাদের উপর ফরস করে দিয়েছেন ইয়া

হয়ে আমরা যদি আমাদের রমাদান মাসটাকে নূর আলা নূরে রূপান্তরিত করতে পারি তাহলে রোজা এবাদাত তারাবি সাহারি ইফতারি সব কিছু আল্লাহ তালা কাছে অ্যাকসেপ্টেড হবে কবুল হবে